রামপুর ইন্দিরা উচ্চ বিদ্যাপীঠের গেট ভাঙাকে কেন্দ্র করে পথ অবরোধে নামলেন গ্রামবাসীরা। চলছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তারই মাঝে ওই বিদ্যালয়ের মূল গেট ভাঙার কাজ চলছে। পড়ুয়া সহ পরীক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। মূল গেট ঠিক থাকলেও বেহাল অবস্থা পার্শ্ববর্তী হস্টেলের বলে অভিযোগ অভিভাবকদের। রাত হলে সেখানে বিভিন্ন অসামাজিক কাজ হয় বলেও দাবি তাদের। সে জায়গায় বিদ্যালয়ের পোক্ত মূল দরজা না ভেঙে সেই হস্টেলের মেরামতি কেন করা হচ্ছে না, সেই বিষয়ে প্রশ্ন তুলেছেন তারা। প্রতীকী হিসেবে মঙ্গলবার দুপুরে 30 মিনিটের জন্য পথ অবরোধে নামেন অভিভাবক সহ এলাকাবাসী। তাদের দাবি পূরণ না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছেন। এই প্রসঙ্গে এক এলাকাবাসী মহেন্দ্র মাহাতো কি জানিয়েছেন শুনুন।
বললাম, আজকে আপনারা এখানে পথ অবরোধ করেছেন কেন?
এখানে পথ অবরোধ করছি যে স্কুলের নিরাপত্তা নাই, অথচ গেট ভাঙার মতো নিরাপত্তা আরোই থাকবে না।
কি হয়েছে ঘটনা? আপনাদের অভিযোগ কি?
আমাদের অভিযোগ হচ্ছে গেট কেন ভাঙা হচ্ছে? গেট যদি ভাঙা হয় তাহলে তো আমাদের ছেলে মেয়েদের নিরাপত্তাই থাকবে না।
মানে কি সমস্যাটা কি হচ্ছে গেট ভাঙার জন্য?
সমস্যা সামনে যে মানে এখন তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এই পরীক্ষার বিষয় নিয়েই আমাদের এখানে গার্জেনরা উপস্থিত আছে। প্রত্যেকেরই অবজেকশন যে ছেলেমেয়েরা যে স্কুলে যায়, স্কুলে পরীক্ষা দেয়, তাদের তো নিরাপত্তা এমনিতে নাই। তারপরে গেট ভাঙা হলে তো গেটটা তো করা হয়েছে যে নিরাপত্তা থাকার জন্য, তো গেট ভাঙা হলে তো আরও নিরাপত্তা থাকবে না।
আপনারা কি এখন কি দাবি, আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি, এত সুন্দর গেট, সেই গেটটা কেন ভাঙা হচ্ছে এটা আমরা মানব না। গেট ভাঙা হবে না।
তা আপনারা কতক্ষণ পথ অবরোধ করবেন?
আমরা আধা ঘন্টা পথ অবরোধ করব।
কি নাম আপনার?
আমার নাম মহেন্দ্র মাহাতো।
আরেকবার বলেন।
মহেন্দ্র মাহাতো।
এই বিষয়ে অভিভাবক ও বিদ্যালয়ের জমি দানকারীর পরিবারের সদস্য মলয় সরকার কি বলেছেন শুনব।
বললাম দাদা, আপনার নাম আর ডেজিগনেশন।
আমার নাম হচ্ছে মলয় সরকার, আমার বাড়ি রামপুর। কারণ এখানে আজকে যে পদ,
না, আপনি কি এখানে কি হিসাবে এখানে হাজির হয়েছেন?
হ্যাঁ, এখানে আমি হাজির হয়েছি যেহেতু গার্জেন হিসাবে। আর এদিকে আমার যে দাদুর সম্পত্তি দান করা সম্পূর্ণ স্কুলটাই, প্রাইমারি স্কুল, হাই স্কুল দাদুর দান করা।
আপনাদের অভিযোগ কি?
অভিযোগটা হচ্ছে এটাই যে আজকে একটা ভালো সুন্দর গেট ভেঙে দিয়ে, হ্যাঁ, কি করা হবে এটাকে? আজকে হোস্টেল একটা ভাঙা পড়ে আছে, রাত্রিবেলা সন্ধ্যাবেলা সেখানে বিভিন্ন রকম ঠেক হয়, ঠেক বসে, সেটা অসামাজিক কাজ হয়, সেটা না ঠিক করে আজকে একটা স্কুলের গেট ভাঙা হচ্ছে। কারণ বর্তমানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা রানিং চলছে, তাহলে ছাত্রদের নিরাপত্তা কোথায়? তৃণমূলের কি এটাই কাজ যে ভালো জিনিস ভেঙে দিয়ে আবার নতুন করে করা, পকেটে টাকা ঢোকানো খালি?
তা আপনাদের অভিযোগটা কি এখন? আপনার দাবিটা কি যাচ্ছেন?
আমাদের অভিযোগটা হচ্ছে এটা পুরনো স্মৃতি, গেট এইভাবেই থাকবে, ভালো গেট এটা, সে রিপেয়ারিং করতে পারে, খারাপ হয়ে গেছে রং করতে পারে, কিন্তু একটা ভালো সুন্দর গেট ভেঙে দিয়ে কি করা হবে সেখানে?
আপনারা এখন কি দাবি জানাচ্ছেন?
এখন আমরা দাবি জানছি কোনো গেট ভাঙানো হবে না, গেট এভাবে থাকবে, এইভাবেই মেরামত করা হোক। আর যদি জবরদস্তি স্কুল কর্তৃপক্ষ ভাঙে, তাহলে আমরা এর পরবর্তীতে আমরা তালা বন্ধ করে দেবো দীর্ঘদিনের জন্য।
আপনারা কি স্কুল কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানিয়েছেন?
অভিযোগ জানানো হয়েছে অনেকবার।
আচ্ছা, আর একটা হোস্টেল নিয়ে সমস্যা বলছিলেন, সেটা কি?
হোস্টেল ভাঙা পড়ে আছে, হোস্টেল মেরামত করুক। সেখানে সন্ধ্যাবেলা বাজে আড্ডা হয়, সেটা করুক পাশে।
কি মনে হচ্ছে এই গেটটা উচ্চ মাধ্যমিক চলাকালীন ভাঙার কারণটা কি?
তাহলে ছাত্রদের নিরাপত্তা কোথায়?
না, কারণটা কি মনে হচ্ছে আপনাদের?
কারণটা হচ্ছে তাহলে ছাত্ররা নিরাপত্তা পাচ্ছে না সরকার থেকে, যে আজকে একটা স্কুল চলাকালীন গেট ভাঙা হচ্ছে।
মানে গেটটা কি কোনো সমস্যা ছিল গেটে?
নতুন গেট। না, কোনো সমস্যা নেই তো, আপনারা তো নিজেই দেখতে পাচ্ছেন। কোনো সমস্যা আছে গেটে? কোনো সমস্যা নাই। অথচ উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে রানিং, সেখানে কি করে গেট ভাঙা হয়?
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
uttar dinajpur থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।